দেখুন, আমার নিজের বলতে তো কেউ নেই। আমি চাই আমার ভাগ্নির বরণ আপনি করুন।
আমি কিন্তু আমি
না না, আমি কোনো কিন্তু শুনতে চাই না। আপনার মতন ভালো মানুষ আমার ভাগ্নির বরণ করলে ও সুখী হবে, এটা রিকোয়েস্ট।
এই মেয়েটা কি?
ওই সৌমির মামু প্রীতমের বন্ধু শুনেছি, সিঙ্গেল মাদার।
ও, তার মানে বড়কে ছেড়ে চলে গেছে? কে তো এমনি ডিভোর্সি, তার উপরে আবার সিঙ্গেল মাদার।
আজকালকার মেয়েরা সংসার করা শিখলো না।
যার নিজের সংসার টেকেনি তাকে দিয়ে সৌমির বরণ করা কি ঠিক হবে?
আমার আমার মনে হয় আমার বরণ করাটা ঠিক হবে না, তাই অন্য কাউকে।
কেন? কে কি বলছে সেটা শুনে আপনি আমার রিকোয়েস্ট রাখবেন না। বেশ, আমি চাই আমার ভাগ্নির বরণ রুক্মিণী করুক, যে মন থেকে আমার ভাগ্নির ভালো চাইবে, যার মনটা একেবারে পবিত্র, স্বচ্ছ। আজ আপনি বরণ করবেন। আমি চাই আমার ভাগ্নি আপনার মতো সাহসী হোক, আপনার মতো সমাজের কাছে দৃষ্টান্ত তৈরি করুক।
সৌমি, তুই বল কি চাস তুই?
আমি চাই মামু যাকে চায় সেই আমাকে বরণ করুক।
ব্যাস।
কে এই মেয়েটা যাকে নিয়ে সবাই এত কথা বলছে?
দিদান।
হ্যাঁ, তুমি কে মা?
আমি তরি, আর আমি তোমাকে চিনি।
তুমি আমাকে চেনো? তোমায় কি বলে ডাকলে মা, আরেকবার বলো তো।
দিদান, মা বলেছে তুমি আমার দিদান।
সৌমি, এই বাসনগুলো তুমি কোথায় পেলে?
এটা ওই সুধাময়ী ডেকোরেটার্সে। ওই যে আন্টিটাকে দেখছো, ওনার হাজব্যান্ড এই থালাগুলো বানিয়েছে।
মা এখানে? না না, মায়ের সামনে কিছুতেই আসা যাবে না।
তরি, চলো মা এখান থেকে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।